নমস্কার, আপনাদের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলায় আজকে নিয়ে চলে এসেছি 2025-এ আগুন, 2025-এ ফ্যাশন ট্রেন্ড, বাচ্চাদের টোটাল কালেকশন বাচ্চাদের উপর আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। যেমন কি আপনি দেখতে পাচ্ছেন, এবং সিঙ্গেল পিস বক্স প্যাকিং থাকবে। একটা বক্সের মধ্যে দেখেন কি কি থাকছে। একটা স্যান্ডো গেঞ্জি থাকছে, একটা ফিতে দেওয়া গেঞ্জি থাকছে, এটা কিন্তু একটা সেটের মধ্যেই রয়েছে। একটা জিআরএস গেঞ্জি থাকছে, ঠিক আছে। এর সাথে তিনখানা প্যান্ট, একটা, দুটো, তিনটে, আর মুখ মোছার জন্য বাচ্চাদের হ্যাঙ্কি থাকছে। সব কিছু ইউনিক ইউনিক কালেকশন, 2025-এ ফ্যান্সি ট্রেন্ড। এইসব টোটাল প্রোডাক্টগুলো দেখতে গেলে আপনাকে ভিডিওতে ধরে রাখতে হবে, ধৈর্য ধরে করতে হবে, ঠিক আছে। তো এইসব প্রোডাক্টগুলো আপনি কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে পাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজারে পেয়ে যাচ্ছেন। আর একটা লেটেস্ট কালেকশন আপনাকে খুলে দেখাই। এই ধরনের যখন কালেকশন ওপেন করবো না, জ্যাকেট দিয়া টি শার্ট, এর সাথে কি থাকছে? টুপি থাকছে। দেখুন, ফ্যান্সি কালেকশন, ফ্যান্সি ট্রেন্ডে আইটেম যতক্ষণ আপনার দোকানে যাবে না, কাস্টমার আসবে না। দোকানদারি নিয়মটা কি হচ্ছে? Extra ordinary product, extra ordinary design, extra ordinary price. এগুলো যদি ঠিকঠাক আপনি রাখতে পারেন, আপনার দোকানে কাস্টমার আসবে না, বারবার আসবে। আর এর সাথে থাকছে হাফ প্যান্ট। সামনে পুরো ফেস্টিভ্যালের সিজন আছে, এই ধরনের পুরো কালার চার্টের ভিতরে থাকছে। তো এইসব প্রোডাক্টগুলো নিতে গেলে, দেখতে গেলে আপনাকে আসতে হবে বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড়বাজারে আমাদের ব্রাঞ্চে, বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলের ব্রাঞ্চে। আপনার সুবিধা মতন যেখানে খুশি চলে আসুন। কোথাও আসতে পারছেন না, নো টেনশন। প্রোডাক্টগুলো দেখতে চাই, নো টেনশন। শুধু আপনি আমাদের ওয়েবসাইটে চলে আসুন না, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসুন না, সব কিছু পেয়ে যাবেন। ডিটেলস, এভরি ডিটেলস, যেটা আপনি চাইছেন, যেটা আপনি বায়না করছেন, আপনি আমাদের কোথায় কোথায় পাচ্ছেন। ইউটিউবে তো আপনার সাথে আমার সাক্ষাৎকার হচ্ছে, সুতরাং তাই না, আপনি আমাদের ফেসবুক পেজে চলে আসুন, ইনস্টাগ্রাম পেজে চলে আসুন, আর যা যা সোশ্যাল সাইটে পেজ হয় প্রায় সব জায়গায় আমরা আছি। আর আপনি টোটাল প্রোডাক্ট ওখানে আপনি পেয়ে যাচ্ছেন। এই দেখুন ডাংরি, ছেলেরও পড়বে মেয়েরও পড়বে। কালার চার্ট একটা, দুটো, তিনটে। সাইজ কী পাবেন? 00, 0, 16, 18, 20, 20 বাই 24, 26, 28, 30, 32, 34 কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়, SMLও পাওয়া যায়। শুধু একটা জিনিসই খেয়াল রাখতে হবে, পাবেন ওইগুলোই আর নেবেন ওইগুলোই যেটা আপনাদের কাছে চলবে। একটা জিনিস খেয়াল রাখবেন, সব জিনিস সব জায়গায় বিক্রি হয় না। হয়তো কোন জিনিসটা আসামে চলছে ওটা কলকাতাতে নাও চলতে পারে, আর যেটা কলকাতায় চলছে ওটা আসামেও না চলতে পারে। এই জন্যে এটা আপনাকে ধরে নিতে হবে আপনাদের এলাকার ট্রেন্ডে কী আছে, কি চলছে। আমরা তো দিচ্ছি, আমাদের কাজ প্রচুর আপডেট আপনাদের সামনে তুলে দেওয়া।
ওখান থেকে আপনাকে দেখে নিতে হবে। কালেকশন দেখুন কেমন লাগছে, প্যান্টের ফিনিশিং দেখুন, লুক দেখুন। এইসব ধরনের যখন কালেকশন আপনি নিজের কাস্টমারের সামনে প্রেজেন্ট করবেন না, কাস্টমার এলে না নিয়ে যাবে না, নিয়ে যাবে। এইসব যে প্রোডাক্ট আছে মোটামুটি ধরে রাখুন আমাদের কাছে বাচ্চাদের আইটেম অনলি 35 থেকে শুরু করে 400 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাচ্ছে। একটা জিনিস খেয়াল রাখবেন, 35 টাকা থেকে শুরু করে 400-র মধ্যে ফুল ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন, কিন্তু পাবেন ওইগুলোই যেগুলো আপনার কাছে বিক্রি হবে। আপনি নিয়ে গেলে যেন বিক্রি করতে পারবেন, ফাঁসবেন না। আর গার্মেন্টসের নিয়ম কি হচ্ছে, এমন প্রোডাক্ট নিজে দোকানে রাখবেন যেন আপনাকে বেশি দিন ধুনো না দেখাতে হয়, যাবে চটপট বিক্রি হবে। এই জন্য কী করতে হবে, বিদ্যাসাগর টেক্সটাইলে আসুন, এখানকার প্রোডাক্টগুলো দেখেন। আর ওরই যে এই দুটো কালার, ঠিক আছে। তো কেমন কি ভিডিও লাগছে একটু জানাবেন। এই দেখেন শেড, এর সাথে পুরো জিন্স প্যান্টে এই হাফ প্যান্ট থাকছে। আর কালার চার্ট, এই ধরনের কালার চার্ট থাকছে। প্রাইস তো আপনাকে বললাম 150, 200, 250-র মধ্যে অ্যাভারেজ পেয়ে যাচ্ছেন। এর কমও যদি লাগে 35 থেকে 100 অ্যাভারেজ পেয়ে যাচ্ছেন। টেক্সটাইল এ দেখুন 3 পিস সেটও পেয়ে যাচ্ছে। এগুলো একটু কম রেঞ্জের মাল, ঠিক আছে, মোটামুটি 150, 200-র মধ্যে এগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তো এই সব ধরনের ফুল প্যান্ট থাকছে, ফুল জামা থাকছে, জ্যাকেট থাকছে। সামনে ঈদের তোহার আসছে, এত বড় ফেস্টিভ্যাল আছে, এইসব পুরো কালেকশন পেয়ে যাচ্ছেন। কালার চার্ট প্রচুর পেয়ে যাচ্ছেন, প্রচুর ডিজাইন, আনলিমিটেড ডিজাইন। দেখুন একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নেই, তবুও আমি অপ্রাণ চেষ্টা করছি বাচ্চাদের ছোট থেকে ছোট আইটেম, কিন্তু প্রোডাক্ট যেন ওই থাকে যেন আপনার কাছে বিক্রি হয়। এই দেখেন, এই একটা কালেকশন দেখালাম, এই ধরনের পুরো সেটিং কালেকশন থাকছে, মানে খুব সুন্দর সুন্দর। এই দেখুন, যে আপনি নিজে কাস্টমারের সামনে এগুলো ওপেন করবেন না, ব্র্যান্ড কি লাঞ্চ বক্স, ঠিক আছে। দেখুন ভালো জিনিস, ভালো ব্র্যান্ড, ভালো প্রোডাক্ট, এই জন্যে বিদ্যাসাগর টেক্সটাইল জানা যায়। এইসব হচ্ছে পুরো মল টেস্টে মাল। বড় বড় মলে কাস্টমাররা কী কিনতে যায়, এইসব প্রোডাক্টগুলো তো কিনতে যায়, কিন্তু খুব উঁচু রেঞ্জে ওরা পায়। কিন্তু যখনই আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে আসবেন, এ তো কম দামে পাবেন না, নিজে কাস্টমারকে তো কম দামে দেবেন না, ওরা হ্যাপি হয়ে যাবে। কিন্তু ওর জন্য কী করতে হবে, প্রচুর আপডেট আপনাকে থাকতে হবে। এই দেখেন মেয়েদের পিওর কটনের ফ্রক, হজরি কাপড়ের ফ্রক, একটা বক্সে আপনি তিনটে তিন কালারে পাচ্ছেন, তিনটে তিন সাইজ পাচ্ছেন। মজার ব্যাপার কি, আপনি যে এসে এক বক্সে একটা সাইজ পাবেন না, তিনটে তিন রকম সাইজ, মানে বেশি টাকাও লাগলো না, ভ্যারাইটি হলো। আর এটি হচ্ছে ব্যবসার মূল মন্ত্র। ব্যবসা করার জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, পয়সা যেন কম লাগে, ভ্যারাইটি যেন প্রচুর হয়। ওর জন্যই তো বিদ্যাসাগর টেক্সটাইল জানা যায়। আর আপনি আমাদের কাছে সব কিছু পাচ্ছেন। একটা ব্যবসা করতে গেলে যা যা লাগে সব কিছু পেয়ে যাচ্ছেন। দেখুন জিন্সের হাফ প্যান্ট, বাবা স্যুট, কালেকশনগুলো শুধু দেখেন আর বলুন কেমন লাগছে, ফাটাফাটি আছে কি না। তো এইসব ট্রেন্ডে থাকার জন্যে আপনি একবার বিদ্যাসাগর টেক্সটাইলের সাথে যুক্ত হয়ে যান। বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে আসুন, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড়বাজারে আসুন। আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন? আসাম থেকে দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, ভারতবর্ষের কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কালেকশনগুলো, চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কারণটা কি, আমাদের কাছে 18,000 উপরে টোটাল প্রোডাক্ট আছে। সপ্তাহ ভিডিওতে দেখানো সম্ভব নেই, এই জন্য আমরা প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা প্রোডাক্টগুলো দেখাই। যখন যা প্রোডাক্টগুলো মার্কেটে লঞ্চ হয় সব থেকে ফার্স্টে আমরা আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করি। কারণটা কি, এইসব প্রোডাক্টগুলো যখন আপনাদের কাছে যাবে না, তখন আপনি খুব তাড়াতাড়ি যেন লাভবান হতে পারবেন। এই ধরনের পুরো কালার চার্ট থাকছে, একটা বক্সের মধ্যে নানা রকম কালার থাকছে। দেখুন আনলিমিটেড কালেকশন চারিদিকে আমার আছে, কিন্তু সপ্তাহে এক ভিডিওতে দেখানো সম্ভব নেই। এই দেখুন ছেলেদের টি শার্ট, এই ধরনের টি শার্ট পেয়ে যাচ্ছেন উইথ ক্যাটলগ। আপনি সব যা পাবেন ব্র্যান্ডেড পাবেন। ব্র্যান্ড কি, লাঞ্চ বক্স, সব কিছু branded item, full guaranteed item. এইসব যে ব্র্যান্ড আছে না, নাম ধরে বিক্রি হয় বাজারে। কি লাঞ্চ বক্স, এই ভি স্টার, ম্যাকডি, এসব নাম ধরে বিক্রি হয়, কাস্টমাররা নাম ধরে নিয়ে যায়। এই ধরনের শার্ট পেয়ে যাচ্ছেন। দেখেন এসব পার্টি বিয়ের শার্ট, প্রাইস অনলি 95 থেকে আমাদের কাছে শার্ট শুরু হয়ে যায়। আনলিমিটেড কালেকশন আছে ছেলেদের, মেয়েদের। এই ধরনের পুরো বক্স প্যাকিং শার্টও পেয়ে যাচ্ছেন। কিন্তু এই জন্য আপনাকে বিদ্যাসাগর, দেখুন ফিজিক্যালি এলে খুব ভালো হয়। একবার বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে চলে আসুন। আপনি যদি আমাদের কাছে পিঠে থাকেন, আপনার যদি ব্যান্ডেল আসতে সুবিধা হয় আপনি ব্যান্ডেলে চলে আসুন। আপনার যদি মনে হয় না আমার কলকাতা বড় বাজারে আসতে সুবিধা হবে, বড় বাজারে চলে আসুন। যদি মনে হয় কোথাও যেতে পারছি না, সময় নেই, নো টেনশন, ভিডিও কলে চলে আসুন। ভিডিও কলে এসে অন্তত প্রোডাক্টগুলো তো দেখবেন। যদি সব জায়গাও সম্ভব নয়, আপনার মোবাইলটা হাতে নেন, আমাদের ওয়েবসাইটে চলে যান, ওয়েবসাইটে গিয়ে টোটাল প্রোডাক্টগুলো দেখুন, ফেসবুকে দেখুন, ইনস্টাগ্রামে দেখুন, এইসব চ্যানেলগুলোকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর নেক্সট ভিডিও কিসের উপর আপনি বায়না করছেন, চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এগুলো আপনি আমাদের অবশ্যই জানাবেন। সুতরাং তাই না, আপনার কাছে কাস্টমার এসে কী বায়না করছে যেটা আপনি দিতে পারছেন না। কারণ আমি যেটা মনে করি, যদি আপনার কাছে একটা কাস্টমার এসে যদি খালি হাতে ফিরে যায়, আপনার 1 টাকা লস হলে কিন্তু লস। আমরা কি চাই, কাস্টমার যেন ফিরে না যায়। আপনি আমাদের কাছে জিন্সেরও পুরো কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন জিন্সের পুরো কালেকশন, ডিজাইনগুলো দেখছেন, কালেকশনগুলো দেখছেন। মানে এইসব কালেকশনের সাথে যুক্ত হতে গেলে আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইলে একবার আসতেই হবে। কি পাওয়া যায় না বিদ্যাসাগর টেক্সটাইলে শুধু এটুকু বলুন, কিন্তু পাবেন ওইগুলো যেগুলো ব্র্যান্ডেড আইটেম, গ্যারেন্টিওয়ালা আইটেম, ওইগুলোই পাবেন। উল্টো পল্টো যদি কালেকশন আপনার লাগবে, প্লিজ আপনি আমাদের থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। ভালো জিনিস, ভালো ব্র্যান্ড, ভালো কোয়ালিটি যদি আপনার খিদে থাকে, চাহিদা থাকে, বায়না থাকে, তাহলেই আপনি আমাদের সাথে যুক্ত হবেন। আর আমরা যে প্রোডাক্টের গ্যারান্টি থাকে সেটা বলে দেবো। গ্যারান্টি মানে গ্যারান্টি, যদি গ্যারান্টি না থাকে নো গ্যারান্টি, নো ওয়ারেন্টি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বলে দেবো। বিদ্যাসাগর টেক্সটাইল এই জন্যই তো জানা যায়। তো অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।